দেখো দেখো সৌভিক শেষ। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। তো এখন অলরেডি বাজে সোয়া আটটা, বাবা মা অলরেডি রেডি হয়ে গেছে, তো ওদেরকে দিয়ে আসবো। আজকে ওই জন্য দিদিকে বলেছিলাম সকাল সকাল আসতে, দিদি আজকে ছটায় এসছে, এসে রান্না ঠান্না করে দিয়ে গেছে। তো এখনো দিদির কাজ শেষ হয়নি, তো আমরা চলে যাবো, দিদি লক করে দিয়ে যাবে। এই যে মারা সব রেডি ব্যাগপত্র নিয়ে, না বাবার হাতে ব্যাগ নেই, যে আমার হাতে ব্যাগ আছে, সব রেডি। এখন আমি বাবা আর মা যাচ্ছি নিচে, আগে গাড়িতে সব লাগেজ ফাগেজ তুলি, তারপর এই যে বিঙ্গোকে দেখো কোথায় আসল লাগেজ, ওই যে ওই দেখো রঙের রঙের ডিব্বার উপর দাঁড়িয়ে আছে।
আসল লাগে
আমরা এখন যাই, গিয়ে আগে লাগেজ রাখি, তারপর বাবানকে ফোন করলে ও নিচে বিঙ্গোকে নিয়ে যাবে, নাহলে এইসব লাগেজ টাগেজ নিয়ে না ওকে নিয়ে ছটফট করবে।
বাবা জামা পরা দেখি কি করছিল এতক্ষণ।
তাই ও আমরা একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি।
হ্যাঁ, তারপর সৌভিক নিয়ে এখানে গেল।
বিঙ্গোকে দেখো না, ও দেখছে একদম ঠিক করে যে ঠিকঠাক দিচ্ছে কিনা পেট্রোল, তাই না বাবা? ঠিকঠাক দিচ্ছে কিনা দেখে নিয়েছিস তো?
মাপ দিচ্ছে।
মাপ দেখে নিয়েছিস তো ঠিকঠাক? দেখো না কি ব্যস্ত, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, এদিক থেকে পেট্রোল ভরছে, এদিকে উঠে দাঁড়িয়ে দেখছে একদম। ঠিক আছে সব ঠিক, অলোকে অলোকে এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হয়ে গেছে, ওই যে পেমেন্ট হয়ে গেছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো, হ্যাঁ ওকে। আমি এই বাড়ি আসলাম মাদেরকে দিতে, এই যে বিঙ্গিকেও নিয়ে এসেছি। বিঙ্গি এখানে এসে নতুন জায়গা দেখেছে না, কি করবে বুঝতে পারছে না। বিঙ্গি তো এই ফার্স্ট টাইম আসলো। এখন বাবান বাবান আজকে একটা মিটিং ছিল, মিটিংটা ক্যান্সেল হয়ে গেছে, তো বাবান একটু আমাদের সোদপুরে ফ্ল্যাটে গেল, ওর একটা জিনিস আনবে। আমাদের একটা ক্যাবিনেট আছে, ওই ক্যাবিনেটটা বললো সোদপুরে ফ্ল্যাট থেকে নিয়ে আসি, তাহলে বিঙ্গোর সব খাবারগুলো মানে বিঙ্গোর সব জিনিসপত্রগুলো রাখতে পারবো। তো ওই ক্যাবিনেটটা আনতে গেল, আর আমি গেলাম না, কারণ ওকে অতক্ষণই আমি গাড়িতে বসে থাকতে পারবো না। তো বাবান বললো আমি তাহলে যাই নিয়ে আসি, তুই ততক্ষণ বিঙ্গো নিয়ে এখানে থাক। তাই জন্য আমি আর বিঙ্গো এখানে আছি, একটু একটু চা খাবো, মা চা করছে, খেয়ে তারপর বাবান আসলে চলে যাবো। বাবান এখন এসে গেছে, কচুরি নিয়ে এসেছে বাবান। বাবা পাউরুটি আর ডিম নিয়ে এসেছিল, বাট ওটা করতে গেলে এখন টাইম লাগবে। বাবান বললো এখন আবার যাবো, কখন খাবো, ও কচুরি নিয়ে এসেছে, খেয়ে দিয়ে যাবো। বাবান বিঙ্গোকে পাজা কলা করে নিয়ে যাচ্ছে, পাজা কলা করে। হ্যাঁ ঠিক আছে, হাঁটাস না, আমাদের রাস্তা অনেকগুলো কুকুর আছে তো, বাবানকে বললাম হাঁটাস না তুই বিঙ্গি। মিঙ্গি চলো যাচ্ছি আমি, চলো। এই আমরা বাড়ি থেকে ফিরছি, এখন মোটামুটি বারোটা বাজে। দেখলাম বেশ ভালোই রোদ ছিল। বাবানকে বললাম দেখাচ্ছে তো আজকে বৃষ্টি হবে, হঠাৎ করে পুরো মেঘ হয়ে মানে দেখলাম ঝড় মতো উঠলো। হেভি লাগছে। বাবান চল ঘুরতে যাই, যাবি ঘুরতে যাবি বিঙ্গোকে নিয়ে?
চল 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 বেরিয়ে যাই, চল বেরিয়ে যাই।
এ বিঙ্গি ঘুরতে যাবি? বলে চল বেরিয়ে যাই। বিঙ্গো বাবা দেখ কি ঝড় হচ্ছে দেখ, এই যে বিঙ্গো বিঙ্গোর লেজ হচ্ছে বাবানের কোলে দিয়ে দিয়েছে, বিঙ্গোর লেজ বাবানের কোলে, মাথা আমার হাতে, বডি আমার গায়ে।
Bingo পুরো মজাতে আছে।
হ্যাঁ কি রে বাবা রাজা বাবু গচা বিঙ্গো, ওর ব্যাপারটা তো চোখটা লাল, ওর ঘুম পাচ্ছে, কিন্তু আবার বাইরেও দেখবে, উঠে একবার বসছে দেখছে আবার ঘুমাচ্ছে।
Bingo
এই দেখো ওর ওর বাবান বাবান ওকে দেখ, ওকে দেখ, স্টাইলটা দেখ, ওর স্টাইলটা দেখ।
ও ও এখন ব্যাপারটাকে মজা করে। ও কিন্তু ব্যাপারটাকে খুব মজা করে এখন।
হ্যাঁ এখন এনজয় করে এখন, হ্যাঁ এখন ঠিক আছে।
মাঝখানে মাঝখানে খুব ভয় পেত, বাট এখন খুব মজা করে।
বিঙ্গি, আমি বিঙ্গি, আমি ফোনটা নামালে কিন্তু তোর মাথাটা পড়ে যাবে বাবা। এইখানে এখানে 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 দেখেছো? দেখো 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 শয়তানি দেখো। বাবা এই সাইডটা তার মানে বৃষ্টি হচ্ছিল তাই না?
হ্যাঁ, রুবির এই সাইডটা বেশি হচ্ছে।
হ্যাঁ, এই রুবির কাছাকাছি এসেছি, রুবির কাছাকাছি এই জাস্ট আইটিসিটা আমরা ক্রস করলাম। ও মা দেখি বৃষ্টি হচ্ছে। Bingo, এ দেখো দেখো বিঙ্গোকে দেখো, Bingo বৃষ্টি দেখছে। এ বাবা উঠে গেছিস ঘুম থেকে? নাকটা নিয়ে এসছে ইয়ের সামনে, ক্যামেরার সামনে। আচ্ছা শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বৃষ্টি দেখছো তুমি? বৃষ্টি দেখছো? ও বাবা তারে কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, মানে সাংঘাতিক, মানে কিছু দেখা যাচ্ছে না। বাবানকে বলেছি একদম আস্তে চালায়, একদম। আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম, আমি এখনো ফ্রেশও হইনি। আগে বিঙ্গিকে খেতে দিলাম, ও খাচ্ছে, ওর একটু আধ ঘন্টা মতো লেট হয়ে গেছে। আর বাবান নিচে আসছে, বাবান ওই বললো তুই তুই যা বিঙ্গোকে নিয়ে, আমি ওই ক্যাবিনেটটা ক্লিন করে নিয়ে আসছি ওপরে। তো এখনো আছে আসেনি। ওই যে ঠিক আছে ঠিক আছে খাও। এখন বাজে তিনটে দশ। তো আমি আর বাবান এই জাস্ট লাঞ্চ করতে বসলাম। আজকে অনেক লেট হয়ে গেছিল। ওই বিঙ্গোর ক্যাবিনেটটা আনলাম, বাবান ওটাকে পরিষ্কার করে, ওটা তো ভাবো সোদপুর ফ্ল্যাটে ছিল, কতদিন ধরে বাবান পড়েছিল, দেড় বছর হয়ে গেল মনে হয়। তারপর ওটাকে ভালো করে পরিষ্কার করলো। আমি সব এবার যখন এনেছে আমার আবার মনে হচ্ছে আমি সব জিনিসপত্রগুলো ঢোকাই, তোমাদেরকে দেখাবো। আমি সব বিঙ্গোর জিনিসগুলো সাজিয়ে রেখেছি, সব গোছালাম, তারপর স্নান করলাম দুজনে। এখনই লাঞ্চ করতে বসলাম, এখন তিনটে তিনটে দশ বাজে। আর আজকে লাঞ্চ করতে বসে খুব খারাপ লাগছে, খুব, মানে এতদিন মার সাথে খেতাম, বাবার সাথে খেতাম না, এখন ঘরটায় ঢুকে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আজকে তো সব থেকে লেটেস্ট হয়েছে বিঙ্গোর। Bingo ঘরে ঢুকেছে। অন্য সময় Bingo কি করতো, মা বাবা থাকতো ঠিক আছে, ওদেরকে নিয়ে কামড়া কামড়ি করতো। আজকে Bingo তো কিছু খুঁজে পাচ্ছে না, মানে কি করবে। এবার Bingo ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে আগে টয়লেট ফয়লেট করেছে। এবার Bingo ঘরের ড্রয়িং রুমের মাঝখানে এসে দাঁড়িয়ে আছে, তার ওর খেলনার ঝুড়িটা মুখে নিয়ে এরম ভাবে দাঁড়িয়ে আছে। ও বুঝতে পারছে না, কাউকে পাচ্ছে না তো কাকে কামড়াবে। আমার সাথে তো অত কামড়া কামড়ি করে না, মাকে যেমন মানে যে বেশি ভয় পায় দৌড়ায়, বাবার সাথে যেমন করতো ঠিক আছে। Bingo দেখি ঘরে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। বাবা বুঝলি তুই যে নিচে ছিলিস না, Bingo আমার পেছনে ঘুরঘুর করছে, ও বুঝতে পারছে না আমি কাকে কামড়াবো। মানে যতই হোক ওরাও বোঝে, এক মাসের উপরে মারা ছিল, মানে ও এসে দেখছে ফাঁকা না, কাকে কামড়াবো বুঝতে বুঝতে পারছে না। আমার যা হাসি পেয়েছে না, আমি আবার মাকে ফোন করেছি, মা জানো এই অবস্থা হয়েছে বিঙ্গোর। তো যাই হোক চলো লাঞ্চ করি, লাঞ্চ টাঞ্চ করে একটুখানি রেস্ট নিই। আর তোমাদের এই ক্যাবিনেটটা দেখাবো, আমি নিয়ে এসেছি, আমি সুন্দর করে সব Bingo জিনিসপত্র সাজিয়ে রেখেছি। Bingo জিনিসপত্র গুছিয়ে রেখেছি এখানে। এই যে এই এই তাকটাতে বিঙ্গোর খাবার আছে, ঠিক আছে, খাবার ট্রিট টিট সব আছে। আর এটাতে আছে ওর সব ওষুধ পত্র, শ্যাম্পু, তারপরে ওর সব ক্রিম, মানে ওর সব সাজ সরঞ্জামের জিনিস হচ্ছে এই এইটাতে আছে। আর নিচের তাকটাতে আছে ব্রাশ টাশ, ওর টিস্যু পেপার, তারপরে টি প্যাড, ওর হারনেস। নিচের তাকটা আগুন বাগরুম, সুন্দর লাগছে বল বাবা।
খুব সুন্দর।
এখানটায় সব ইয়ে জাবর জম হয়েছিল, আমি খুঁজতে গেলাম আমার সেখানে এমন করে খুঁজতে হতো। বিঙ্গি এ দেখ, যেটা ইচ্ছা হবে বের করলেই খাবি, ঠিক আছে?
Good evening and welcome back to our channel. তো এখন বাজে সাড়ে ছটা, আমরা খাবো বিকালের চা, মানে সন্ধ্যের চা। Bingo বাবা এতক্ষণ ঘুমিয়ে, Bingo দেখিয়ে দে, দেখিয়ে দে, কিন্তু তোর যে আজকে স্বাধীনতা দিবস, তোর যে গলার থেকে বেল খুলে গেছে, দেখিয়ে দে। আয় এদিকে আয়। এতক্ষণ Bingo চুপ ছিল, কিচ্ছু করেনি, মানে আমরাও চুপ ছিলাম, ও চুপ ছিল। এখন বাবান একটু খেলার মুডে এসছে, ওরও এখন শুরু হয়েছে খেলা। বিঙ্গি, বিঙ্গি সোনা আসো, বসো বসো বসো, এই শুরু হয়ে গেছে ওর। বসো বাবা। আমরা দুপুরবেলা ঘুমিয়েছি, আমি সোফাটা শুয়েছি, বাবান বলে আমি ঘরে শোবো না, নিচে আমি বিছানা করে একটু শো শুয়েছে। ও কি সুন্দর সৌভিকের সাথে নিচে শুয়েছিল।
কি হচ্ছে এখন?
Bingo চিকেনটা শেষ হয়ে গেছিল, তো আমি দুপুরবেলায় অনলাইনে অর্ডার করেছিলাম, তো এসে গেছে, বাট আমার ওটাকে সেদ্ধ করা হয়নি, তো এখন এটাকে একটু সেদ্ধ বসিয়ে দিই, বাট আমি ইয়ে খুঁজে পাবো তো একটু সেদ্ধ বসিয়ে দিই। আর দিদি আজকে যা ভাত করেছে,
এই দেখো, এই Bingo এই প্লাস্টিক খাওয়ার যে কি বাজে অভ্যাস বুঝি না আমি।
ঠিক আছে,
প্লাস্টিক খেয়ে কি করবে? না আমি দাঁড়িয়ে আছি এখানে,
আর দিদি আজকে যে ভাত করেছে, ভাতও মানে হবে না Bingo, আর একটু ভাতও বসাতে হবে। একটু ভাত আর চিকেনটা বসিয়ে দিই। এখন অলরেডি সাতটা বাজে, ঠান্ডাও হয়ে যাবে, নাহলে গরম হলে ওকে আবার ফ্যান চালিয়ে তারপর ঠান্ডা করতে হবে।
খিদে খিদে পাচ্ছে, কি খাবো ভাবছি।
না ম্যাগি আছে না, ম্যাগি মানে ওই যে কোরিয়ান যেটা আছে না, ওটা খা একটা, একটা সুজি আছে, করা আছে, ও আর আমি খাবো না সুজি।
ওটা বেশি ঝাল, ওটা খাবো না, ভাবছি একটু সুজি খাবো। না করতে হবে।
আমি আজকে ভাবলাম কি একটু অনলাইনে কিছু মানে অর্ডার করবো, বাবারও বললো বৃষ্টি পড়ছে, যা অর্ডার করছি সব ষাট থেকে সত্তর মিনিট দেখাচ্ছে বৃষ্টির জন্য। ধুর, আর এখন ওই অর্ডার করে এক ঘন্টা বসে থাকতে ইচ্ছা করে না। দেখো দেখো সৌভিক শেষ, ও সৌভিক Bingo তো সোফায় উঠে গেছে, বাট নামতে চাইছে, নামতে পারছে না। এই নেমেছে নেমেছে এই নেমেছে নেমেছে। বাবা বাবা কোথায় গেলি, কোথায় কোথায়? ই বাবা কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো, কি হলো তোর? কি ভূত চাপে তোর মাথায়? তাই তোর মায়ের তোর মাথায় ভূত চাপে? এই তোর মাথায় ভূত চাপে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। আমার বাবা আমার গায়ে লাফিস। কালকে এরম ভাবে উঠে, ঠিক আছে, মা সোফায় এরকম ভাবে বসেছিল, মার পুরো একদম বুকের উপর ঝাঁপ দিয়েছে না কালকে। কি হলো তোর? তুই নামতে পারিস না? এবিঙ্গি না, দেখ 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 দেখ, হঠাৎ করে কি হয় রে? হঠাৎ করে না না খেলছে তো, হঠাৎ করে শুয়েছিল, হঠাৎ করে খেলতে ইচ্ছা করে।
খেলছে খেলছে। আমরা একটু নিচে এসেছি জাস্ট ক্যামেরাতে দেখার জন্য Bingoকে কি করছে।
হ্যাঁ, কারণ Bingo ক্যামেরা লাগানোর পর Bingo একা কোনোদিন থাকেনি, ঠিক আছে। দেখো না চুপ করে শুয়ে আছে এখন, দেখো এই যে
এই যে এই যে
ও চুপ করে শুয়ে আছে। ক্যামেরাটা ঘরে লাগানোর পর তো কোনোদিন ওকে একা রেখে যায়নি। এবার কাল, হ্যাঁ কালকে আমার একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে, ঠিক আছে, গৃহপ্রবেশ আছে।
তাই নিচে এসছি আমরা।
তো বাবাকে বললাম আজকে রাতে একটু দেখি টেস্ট করে যে কি করে। আমি জাস্ট দরজাটা বন্ধ করে লিফটের কাছে অব্দি গেছি, আমি অন করেছি দেখি শুয়ে পড়েছে, মানে কিচ্ছু করে না। আমরা থাকলেই মা আমাকে বলতো যে তোরা যে চলে যাস ও কিন্তু কিছু করে না, ও কিন্তু শুয়ে পড়ে। ঠিক তাই আমরা এসেছি।
বেসিক্যালি আমরা থাকলেই ও যা ওর বান্দরামি করে, মানে ফাঁকা থাকলে ঘরে।
হ্যাঁ মানে ও, হ্যাঁ দেখ দেখ কি সুন্দর, কি সুন্দর ঘুমাচ্ছে। আমি আর বাবা নিচে হাঁটছিলাম, তো বাবান বললো যে চল একটুখানি কাবাব খেয়ে আসি। তো এই আমাদের ফ্ল্যাটের সামনে একটা ভালো কাবাবের দোকান আছে, আর ওখানে তোমার চিলি চিকেন, তারপরে তোমার মোগলাই বিরিয়ানি সবই বানায়। কাবাব খাবো, যদি খেয়ে দেখি যে রাত্রে রুটি খেতে পারবো তাহলে ওখান থেকে একটু চিলি চিকেনও নিয়ে আসবো। এটা কি চিকেন টিক্কা কাবাব?
চিকেন খাও,
টিক্কা তো এটা, ও এই যে, বাট এটা টিক্কা কাবাবই মনে হচ্ছে।
টিক্কা যাই না, চিকেন খাও।
ভাবি হয়তো এখান থেকে আমরা খেয়েছি আগেও। আজকে সন্ধ্যা থেকে আমার মনে হচ্ছিলো যে কিছু খাই, কিন্তু ডেলিভারিগুলো এত মানে টাইম দেখাচ্ছিলো আর ইচ্ছা করছিল না। তুই ভাগ্যিস মনে করালি বাবা। আর যদি এখান থেকে চিলি চিকেন পাওয়া যায়, আমি এখান থেকে চিলি চিকেন খেয়েছি আগে, ভালোই করে। যদি দেখি পাওয়া যায় তাহলে নেবো রাতের জন্য, তাহলে নিয়ে যাবো চিলি চিকেন। বাট এটা হেভি খেতে, হেভি লাগছে। কাবাব খাওয়া খাওয়া হয়ে গেছে। এবার বাবান বলছে যে দাদা এক প্লেট চিলি চিকেন দেবেন, আবার ওর কি আশা, ও পরোটাও খাবে। বলছে দাদা একটা পরোটাও দেবেন, মানে কিচ্ছু হবে না, সব শেষ হয়ে গেছে। মানে আজকে মনে হয়, আজকে মনে হয় ওয়েদার ফোয়েদারের জন্য সব শেষ হয়ে গেছে। কারণ একজন দেখলাম বিরিয়ানি নিতে আসলো, ওনাকেও বললো শেষ হয়ে গেছে। তো যাই হোক এখানে তো পেলাম না। আর আমাদের ফ্ল্যাটের একদম সামনে মানে মোড়েই একটা দোকান আছে, তো ওখান থেকে যদি পাই চিলি চিকেন তো ওখান থেকেই নিয়ে নেবো। এই জাস্ট ডিনার করতে বসলাম, তো ফাইনালি আমরা চিলি চিকেন পেয়ে গেছি। এই যে, তো বাবান ওখানে সোফায় খাচ্ছে আর আমি এখানে টেবিলে বসে খাচ্ছি, কারণ বিঙ্গোর জন্য না বাবান টেবিলে বসে খেতে পায় না, মানে ও দাঁড়ায় তো লাফালাফি করে। ডিনার করে নিই, ডিনার টিনার করে একটুখানি বেরোবো, বেরোবো মানে এই সামনেই এক পাক ঘুরে আসবো, পাটুলি থেকে হাওয়া খেয়ে আসবো। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.